যতই ইচ্ছে করুক আর যাই হোক, এই গরমে বাইরের খাবার একদম নয়।
হোমমেড বিরিয়ানি বানিয়ে, কারণ বাইরের এখন খাওয়াটা কিন্তু একদম নিরাপদ নয়। মানুষ পাগলের মতো গরমে ঘামছে, তারা কিভাবে রান্না করছে, কিভাবে করছে, মনের মধ্যে একটা খুঁতখুঁত থেকেই যায়। সেই জন্য সবথেকে সেফ হচ্ছে বাড়িতে রান্না করে খাও। আর নয়তো আর একটা হতে পারে ওপেন কিচেন। এটা আমার সিস্টার ইউকেতে থাকে, ও আমাকে একটাই কথা বলে যে ইউকেতে তো ভীষণ মেনটেন করে বড় বড় রেস্টুরেন্টে, বা ও বলছে যে এমনও জায়গায় ও দেখেছে, বড় দোকান বার্গার শপে দেখেছে যে বার্গারের রুটিটা পড়ে গেল, ওরা কিন্তু তুলে নিল, জানো তো, তুলে সেটাকে ওরা সার্ভ করছে। তো এই ঘটনাগুলো কিন্তু হয়। সেই জন্য যতটা সম্ভব ওপেন কিচেন অথবা বাড়িতে নিজেরা রান্না করে খাওয়া সব থেকে সেফ। আর বিশেষ করে এইরকম ওয়েদার, এরকম গরমে, কারণ প্রত্যেকেই হিউম্যান বিইং, তারা কেউ টলারেট করতে পারছে না গরম, কিভাবে করছে না করছে। আমি অত ডিটেলে বলবো না, কারণ অনেক মানুষ বাইরে খায়, তাদের উপায় নেই, অনেকে বাড়িতে রান্না করতে চান না, অনেকে রান্না করতে পারে না। তো এবার অনেকেই বলে যে বাইরের অনেক রকম ভিডিও দেখি আমরা, বাইরের খুব খারাপভাবে কিছু জিনিস দেখানো হয়। এটা অ্যাকচুয়ালি কিন্তু করে লাভ নেই। যারা বাইরের খাবার খেতে হবে তাদেরকে কিন্তু খেতেই হবে। তো আননেসেসারি সেই ঘৃণাটা তাদের মধ্যে দিয়ে তো লাভ হয় না। সেই জন্য বাড়ির খাবার, বাড়ির রান্না করো আর ওপেন কিচেনে করো।
হোমমেড বিরিয়ানি আমি যেটা করব সেটা আমি আমার মার থেকেই শিখেছি। মা খুব ভালো বাড়িতে চিকেন দিয়ে বিরিয়ানি বানাতো। তবে একটা কথা, ওই তোমার গোলাপ জল, কেশর এইসব কিন্তু একদম আমার নিজেরও ভালো লাগে না। আর বাড়িতে ওই রকম বিরিয়ানি গন্ধ, ভীষণ একটা আর্টিফিশিয়াল গন্ধ লাগে আমার। তার থেকে চিকেনটা বা মাটন যেটা দিয়ে বিরিয়ানি করব সেটা খুব ভালো করে কষিয়ে নিয়ে একদম ড্রাই চিকেন বানিয়ে সেটা তোমার বিরিয়ানি রাইসে মিশিয়ে, ঘি মিশিয়ে, গরম মশলা দিয়ে হোমমেড বিরিয়ানি বানাই আমি। তো আজকেও সেভাবেই করছি। এখানে খুব বড় বড় পিসের লেগ পিস আর চিকেনের পিস আনা হয়েছে, সেগুলো অনেকক্ষণ ধরে মশলা করে কষানো হয়েছে, কষিয়ে এটা আলাদা করে তুলে রাখলাম। তারপর যেটা করব যে বিরিয়ানিতে একটু আলু তো ভালোই লাগে, ডিমও মেশানো যায়, তবে সাংঘাতিক গরম বলে ডিমটা অ্যাভয়েড করলাম। ক্যামেরার সামনে কথা বলার আর মানে শক্তি পাচ্ছি না, তাই যাই হোক, আজকে এই বাড়িতে তৈরি বিরিয়ানি খুব ভালোভাবে বানালাম আর খেতেও খুব ভালো হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। আর বন্ধুরা, বারবার একটাই কথা বলার, এই গরমে বাইরের খাবার যতটা পারো অ্যাভয়েড করো। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণ বাই বাই।